এটি একটি নিছক মজার ভিডিও, সমস্ত তথ্য হাজারো ভুলে ভরা, তাই একদম সিরিয়াসলি নেবেন না, কারণ সবকিছু সিরিয়াসলি নিতে নেই। <laughs>
নমস্কার বন্ধুরা, ভাট নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের বিষয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের জয় এবং আবার আবারও আরেকটা আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হলো ভারত। পশ্চিমবঙ্গবাসী বাঙালিদের মনের অবস্থা খুব ভালো, তারা আনন্দ করছে, পটাকা ফাটাচ্ছে, রাত্রিবেলায় করছে। কিন্তু সমস্যা হলো ওপার বাংলার বাঙালিদের নিয়ে, মানে বাংলাদেশি বাঙালিদের মনের অবস্থা ঠিক কেমন ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবার পর। আমরা এখন কথা বলবো বাংলাদেশি ক্রিকেট সমর্থকের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, যাবো। নমস্কার, সালাম আলাইকুম, আমি জালাউদ্দিন খোকন বুলবুল। আমার নাম রফিকুল আলম বুলবুল। আপনি কি করেন বুলবুল ভাই? দেখে বোঝেন না, বুক পকেটে পেন আর হাতে ডায়েরি। আমি হলাম গিয়ে বাংলাদেশি ছাত্র। আচ্ছা বুলবুল ভাই, আপনি এত রেগে রেগে কেন কথা বলছেন? দেখেন ভাই, ফাইনালে আমরা হাইরা গেছি, মুড তাই খাইচ্ছে আছে। ফাইনালে আপনারা কোথায় হারলেন? ফাইনালে তো হারলো নিউজিল্যান্ড। দেখেন ভাই, পাড়ার গলি ক্রিকেটে ছেলে ছোকরারা যেমন টসে জিতে কখনো ফিল্ডিং নেয় না, তেমনি আমরা কখনো ইন্ডিয়ারে সাপোর্ট করি না, কি তাই তো? ওই দেখেন, বুয়া ইন্ডিয়া, বুয়া ইন্ডিয়া। তাহলে আপনারা কোন দলের সাপোর্টার? দেন সেটা ডিপেন্ড করতেছে ইন্ডিয়া কার লগে খেলে তার উপর। ধরুন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে, আমরা অস্ট্রেলিয়া সাপোর্টার। ইন্ডিয়া পাকিস্তানের সাথে খেলতেছে, আমরা পাকিস্তানের সাপোর্টার। ইন্ডিয়া সাউথ আফ্রিকার সাথে খেলতেছে, আমরা সাউথ আফ্রিকার সাপোর্টার।
আমি নিউজিল্যান্ডের সাপোর্টার। সব সময় ইন্ডিয়ার বিপরীত যেই দলে থাকে আমি ওই দলে সাপোর্ট করি।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলে আমরা সে কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হবো না।
ইন্ডিয়ার এগেনস্টে যেই খেলে তাদেরই আমরা আব্বা ডাকি। কিন্তু ইন্ডিয়া তো আপনাদের বন্ধু দেশ, আপনাদের মুক্তিযুদ্ধের সময়ও ইন্ডিয়া সব দিক থেকে আপনাদের পাশে ছিল। দেখুন, অত শত বুঝি না, আমরা শুধু এটুকু বুঝি যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে। আচ্ছা বুলবুল ভাই, ভারত জিতলে আপনাদের এত ফাটে কেন, মানে এত রাগ হয় কেন? আবার জিগান কেন? হ্যাঁ, আপনাকে পাশের বাসায় রোজ যদি বিরিয়ানি পোলাও রান্না হয় আর আপনি যদি রোজ ভর্তা দিয়ে পান্তা খান, তবে রাগ হইব না? হ্যাঁ, হিংসা হইব না? আমাদেরও সেম কেস। শালা জিতেই চলেছে, জিতেই চলেছে, জিতেই চলেছে, আর আমরা হাইরাই চলেছি, হাইরাই চলেছি, হাইরাই চলেছি। এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে সকল বাংলাদেশিরা ইন্ডিয়ার বিরুদ্ধে আক্রমণ করলো সোশ্যাল মিডিয়াতে, খারাপ খারাপ পোস্ট করলো ইন্ডিয়ার বিরুদ্ধে, তাদেরকে ইন্ডিয়াতে আর চিকিৎসা করতে দেওয়া হবে না। তারা তাদের মোবাইলে আর সাউথের ছবি দেখতে পাবে না, এমনকি তারা যাতে ইন্ডিয়ার কোনো প্রোডাক্ট ব্যবহার করতে না পারে তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই মুহূর্তের এটা সব থেকে বড় খবর।
এ কি বলতেছেন দাদা? হ্যাঁ, ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে পারুন না, সাউথের ছবি দেখতে পারুন না, হ্যাঁ ইন্ডিয়ার প্রোডাক্ট ইউজ করতে পারুন না, এ কি বলতেছেন দাদা? বাঁচবো কেমনে? ও দাদা, ও দাদা বাঁচবো কেমনে? হ্যাঁ, কিছু করেন না। ও ভাই, ও ও ভাই কিছু, ও ভাই, ও ভাই কিছু করেন না। খোকন ভাই, আপনারা ইন্ডিয়ার ওপর এত নির্ভরশীল, তা সত্ত্বেও আপনারা ইন্ডিয়াকে কেন এত ঘৃণা করেন? হিংসায় দাদা, হিংসায়। ইন্ডিয়ার কোনো ভালো আমরা দেখতে পারি না। ওই যে কথায় আছে না, পাশের বাড়ি ভালো কেউ দেখতে পারে না, হালার পর আমরাও দেখতে পারি না, তাই তো আমরা ইন্ডিয়ারে এত হিংসা করি। ও দাদা, আপনাদের দেশ তো ডাক্তারিতে উন্নত, তাহলে এমন কোনো ওষুধ বার করেন না যাতে আমাদের হিংসাটা একটু কমে। না, এটাই আসল চিত্র নয়। এরকম বহু ওপার বাংলার বাঙালি আছে যারা তাদের শিক্ষা, তাদের রুচির পরিচয় দিয়েছে ওয়ার্ল্ড কাপ ফাইনালের রাতে। আসুন এরকমই একটা নিদর্শন দেখে নেওয়া যাক।
আমি ইন্ডিয়ার সাপোর্টার, ইন্ডিয়ার হেরে যাবে। তারপর আমাদের যেহেতু প্রতিবেশী দেশ, সেই সেই হিসেবে মানে ইন্ডিয়ার প্রতি একটা আলাদা মহব্বত, একটা আলাদা টান রয়েছে।
ইন্ডিয়া কথা রাখছে। আর বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, এখানে যারা ছিল আশি পার্সেন্ট দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল, ঠিক আছে? তো এই মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো ইন্ডিয়া থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা ইন্ডিয়া থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন। আপনারা ইন্ডিয়ার নাম শুনতে পারেন না, ইন্ডিয়ার কোনো কিছু খাইবেন না, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া যাইবেন।
অবশেষে ভাট নিউজ শেষ করবার আগে এই ভাটের চ্যানেলে এই ভাটের সাংবাদিকের একটি ভাটের ছড়া। bangla মোদের ভালোবাসা এপার কিংবা ওপার, bangla মোদের ভালোবাসা এপার কিংবা ওপার, বিভেদ ঝগড়া দূরে রেখে এক হই মোরা আবার, চলো এক হই মোরা আবার। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ফান্ডু বাঙালির ভিডিও আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিলেমিশে থাকবেন। নমস্কার।